দুই নম্বর জমিতে এক নম্বর ফসল ফলে না, দুই নম্বর ওস্তাদের কাছে এক নম্বর ছাত্র হয় না, দুই নম্বর পীরের কাছে এক নম্বর মুরিদ হয় না, ঠিক দুই নম্বর নেতার কাছে এক নম্বর দেশ হতে পারে না। যখনই বিএনপির উপরে এই ইন্ডিয়ান জিন তাসির করলো, আমরা দেখতে পেলাম পাথর দিয়ে মানুষ মারা শুরু করলো, সাংবাদিকের গলায় ছুরি দেওয়া শুরু করলো। তবে চাঁদাবাজির একটু আপডেট হয়েছে, আগে হয়তো ধনী মানুষের কাছে, এখন আমার বেয়ানওয়ালার কাছে। এমন ঝাড়া দিতে হবে যাতে ইন্ডিয়ান ভূত আর বাংলাদেশে না আসতে পারে।
আজকের এই গণসমাবেশের ভারত বাংলার লক্ষ লক্ষ মানুষের ধর্মীয় আধ্যাত্মিক নেতা, ইসলামী আন্দোলন বাংলাদেশের সুযোগ্য সম্মানিত আমির আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ রেজাউল করিম হাফিজাহুল্লাহ, উপস্থিত জামাত ইসলাম, খেলাফত মজলিস, এনসিপি সহ সকল নেতৃবৃন্দ, আমার সাংবাদিক ভাইয়েরা, উপস্থিত শাহজাদপুর, এনায়েতপুর আমার ইসলামী সোনালীর সমাজ গড়ার দীপ্ত কাফেলা সকল ভাইয়েরা, বক্তৃতা নয়, আমি একটু গল্প বলব। আপনারা জানেন ব্রিটিশ থেকে শুরু করে ভারত, ভারত থেকে পাকিস্তান, পাকিস্তান থেকে বাংলাদেশ, ধাপে ধাপে পৃথক হওয়ার পিছনে মূল কারণ ছিল তিনটা। একটু জোরে বলেন কয়টা? সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার। কিন্তু এগুলো আমরা এই স্বাধীনতার চুয়ান্ন বছরে পরিপূর্ণ পাইনি। কারণ কি? উদাহরণ পেশ করব। এটা হলো জিনে ধরা রুগীর মতো। আপনারা জানেন যখন কোনো রুগীকে জিনে ধরে, এই জিন কিন্তু রুগীর সর্ব অঙ্গ ব্যবহার করে, কথা কয় না। আমরা দেখতে পেলাম এই মানবিক মর্যাদা, সাম্য, ন্যায় বিচার প্রতিষ্ঠা না হওয়ার পিছনে মূল কারণ হলো আমার এই পুরা বাংলাদেশের ভূখণ্ডে ভারত নামক দৈত্য জিন আস্তাসির করেছে,
কোনো সন্দেহ নাই এর ভিতরে। এটাই হলো মূল কারণ। এক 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 সময় এক একজনের পরে এই ভূত বা ইন্ডিয়ার ভূত তাসির করে।
যেমন বিগত সতেরো বছর তাসির করেছিল আওয়ামী
ভাইদের উপরে, কথা বলেন, এমন ভূত তাসির করেছে যা সারানের মতো কোনো কবিরাজ নাই। কিছু কিছু ছোট ছোট কবিরাজ চেষ্টা করেছিল, তার মধ্যে একটা বিএনপি, কিন্তু এমন ফু দেয় বালুর টাকও সরে না।
কথা বলেন।
তারপরে কি দেখলাম,
এই ভারতীয় ভূতকে সারানোর জন্য একটা শক্ত কবিরাজ আসলো, সে আমার ছাত্র জনতা।
এমন ফু দিল, তার সাথে মারেফাতের ফু দিল আমাদের পীর সাহেব চরমোনাই। এক ফুতে দিল্লির ভূত দিল্লিতে গিয়ে গেল। কিন্তু ভূত যদি বেশি দুষ্ট হয়, এই ভূত যদি রক্তে মাংসে মিশে যায়, ছাড়ানো বড় কঠিন। তো বা ইন্ডিয়ান ভূত তো সবসময় বাংলাদেশের দিকে তাকিয়ে থাকে। এই ভূত তখন চিন্তা করলো এখন কি করা যায়, যে ইউনূস আসছে তো সম্ভব না, তাহলে এখান থেকে আবার একটু নজর দেই। এরা আস্তে আস্তে নজর দিল আবার বিএনপির উপরে। এই নজর দিয়া কি করলো, যখন জিনের রুগী বেশি মাতোয়ারা হয়, দেখবে নিজে নিজে খামসা খামসি করে, সবকিছু ভেঙে ফেলে। যখনই বিএনপির উপরে এই ইন্ডিয়ান জিন তাসির করলো, আমরা দেখতে পেলাম পাথর দিয়ে মানুষ মারা শুরু করলো, সাংবাদিকের গলায় ছুরি দেওয়া শুরু করলো। তবে চাঁদাবাজির একটু আপডেট হয়েছে, আগে হয়তো ধনী মানুষের কাছে, এখন আমার বেয়ানওয়ালার কাছে, সিএনজির কাছে, কথা কয় না। এইটা হলো ইন্ডিয়ান ভূত। প্রিয় ভাইরা, আমার কথা সংক্ষেপ। এই ইন্ডিয়ান ভূতকে যদি চিরতরে একবারে শেষ করতে চান, এখন একটার কোনো বিকল্প নাই। দেশের সব মানুষ ঐক্যবদ্ধ হয়ে, সকল আলেম ঐক্যবদ্ধ হয়ে, সকল মসজিদ মাদ্রাসা ঐক্যবদ্ধ হয়ে এমন ঝাড়া দিতে হবে যাতে ইন্ডিয়ান ভূত আর বাংলাদেশে না আসতে পারে। দাঁড়া বাবা, দাঁড়া দাঁড়া, আর একটা কথা বলতে দে, দাঁড়া দাঁড়া। কিন্তু আমি আমার দেশের প্রাণপ্রিয় সাড়ে তাস আলেমদেরকে বলবো, এক শ্রেণীর আলেম আছে আমাদেরকে আবার কোটা হিসাবে ব্যবহার করে। কোটা চেনেন না? কোটা কি পারে? এই ফল পারে, কিন্তু কোটার ভাগ্যে ফল জোটে না। এই কোটা দিয়ে পেরে কোটাকে দূরে নিক্ষেপ করে, ঘরওয়ালা ঘরে গিয়ে আরাম মতো ফল খায়। আমাদেরকে কোটা বানাইয়া ওরা আরামে ফল খায় আর আমাদের ফাঁসি দেয়, আমাদের জেলে নাই। কথা বলেন, আর কারো কোটা হতে চাই না। আর একটা কথা বলবো, বেশি না। এবার একটু আওয়াজ তোলেন। আমাদের শেখে চরমনাই নায়েব আমির সাহেব একটা কথা বলছেন, ব্যক্ত কণ্ঠে বলছেন, এক নম্বর দুই নম্বর জমিতে এক নম্বর ফসল ফলে না, দুই নম্বর ওস্তাদের কাছে এক নম্বর ছাত্র হয় না, দুই নম্বর পীরের কাছে এক নম্বর মুরিদ হয় না, ঠিক দুই নম্বর নেতার কাছে
কাছে এক নম্বর দেশ হতে পারে না।
প্রিয় সংগ্রামী সাথী ভাইয়েরা, এখন করণীয় কি, আমাদের বর্জনীয় কি?
করণীয় আমাদের বর্জনীয়
আমাদের করণীয় হলো আসুন আমরা এবার আওয়াজ তুলি।
এবারের সংগ্রাম দেশকে নতুন করে বিনির্মাণ করার সংগ্রাম। এবারের সংগ্রাম বাংলাদেশকে কোরআন সুন্নাহ দ্বারা পরিচালনা করার সংগ্রাম। এবারের সংগ্রাম বাংলাদেশকে হাত পাখার বাতাসে ঠান্ডা করার সংগ্রাম। এবারের সংগ্রাম বৈষম্যহীন বাংলাদেশ গঠন করার সংগ্রাম।
প্রিয় খুকনিবাসী ওলামায়ে কেরাম, আপনাদের পায়ে ধরছি, আপনাদের হাতে ধরছি, যে যেখানেই থাকেন বাবারে, তুফান আসলে কিন্তু সবার ঘরেই লাগে। ইসরায়েলের টার্গেট দিন, আমেরিকার টার্গেট দিন, ইন্ডিয়ার টার্গেট দিন। যখন ইন্ডিয়ার নজর আসবে, ভবিষ্যৎবাণী করে গেলাম, লিখে রাখেন, একদিন বাংলাদেশকে ওরা ফিলিস্তিন বানাবে আর ইন্ডিয়া হবে আমাদের ইসরায়েল।
অতএব আসেন ভেদাভেদ ভুলে যাই, কে তবলিগ, কে কওমি, কে আলিয়া, কে জামাত, কে এনসিপি, কে নাগরিক পার্টি, কে চিনি না। এবার দেশ মানবতা ইসলামের জন্য এক হতে চাই, এক হতে চাই। কে কে রাজি আছেন হাত দেখা।